সাকিব আল হাসান নেই বর্তমানে, লিটনরা বাংলাদেশ দলকে নেতৃত্ব দিচ্ছেন, তবে জয় আসছে না। পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার পর পাকিস্তানি ক্রিকেটারদের স্ত্রীদের সামনেই মন খারাপ করেছিল বাংলাদেশ ক্রিকেটাররা। হোয়াইট ওয়াশ হবার পরই একে একে মাঠে নেমে আসে পাকিস্তানি ক্রিকেটারদের স্ত্রীরা। সবাই প্রেসিডেন্টস বক্স থেকে বের হচ্ছিল, বাংলাদেশ দলের পরাজয় সেলিব্রেট করছিল। স্টেডিয়ামে শাদাব খান, হাসান আলীদের স্ত্রী, সন্তান, পরিবার সবাই হাজির। ক্রিকেটাররা দারুণ খুশি। প্রায় 1.5 মাস পিএসএল খেলা হয়েছিল, এরপর জাতীয় দলের অ্যাসাইনমেন্ট। বাংলাদেশ দলের পরিচালক, ক্রিকেটারদের শিক্ষক, ক্রিকেটারদের গুরু নাজমুল আবেদিন ফাহিমের মনটা খারাপ হবারই কথা। দল আরব আমিরাতের বিপক্ষে 2-1 সিরিজ হেরেছে, আর এরপর পাকিস্তানে এসে কোথায় ঘুরে দাঁড়ানোর কথা ছিল সেখানে হলো হোয়াইট ওয়াশ। লজ্জা নিত্যসঙ্গী লিটন হৃদয়দের। কোনোভাবেই কিছু যেন হচ্ছে না এই দলটার। টি-20তে নেমে গেছে 10 নম্বরে। পাকিস্তান মহা খুশি। তাদের একটা জিনিস ভালো লেগেছে, তারা Lahore এর গাদ্দাফি স্টেডিয়ামের গ্রাউন্ডসম্যানদের সঙ্গে কুশল বিনিময় করেছে। গ্রাউন্ডসম্যানদের নিয়ে দারুণ একটা আয়োজন করে। সকল গ্রাউন্ডসম্যান এক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। পরবর্তীতে pcb প্রেসিডেন্ট মহসিন নাকভি থেকে শুরু করে সিরিজ জয়ী সকল ক্রিকেটার গ্রাউন্ডসম্যানদের সঙ্গে কুশল বিনিময় করেন। বিষয়টা খুব ভালো লেগেছে, কারণ এই গ্রাউন্ডসম্যানদের পরিশ্রমেই এতদিন পিএসএল মাঠে গড়িয়েছিল, এবার সিরিজটাও ভালোভাবে হলো।